Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে তোমার শুক্রবার। অনেক দিন ছুটি কাটালাম জানো তো, প্রায় তোমার এই দুর্গাপূজা থেকে আবার কদিন ছিল স্কুল খুলেছিল, তারপরে আবার ছুটি পড়ে গেছিলো, কালী পুজো গেল, তারপর ভাইফোঁটা গেল, বেশ কতদিন নর্মাল মানে ছিল আর কি, স্কুল ছিল না। তো তারপরে আজকে শুক্রবার, আজকে সকাল থেকে আবার স্কুল শুরু হয়ে গেছে। শুক্র শনি দুদিন স্কুল হবে, রবিবারে আবার ছুটি। তো মেয়ের স্কুল মানে জানো তো আমার টেনশন শুরু হয়ে যায়, মানে সকালে ওঠা, আবার ওর জন্য রেডি করা টিফিন, এগুলো ওর থেকে চিন্তাটা আমার বেশি থাকে। মানে সকালবেলা ঘুম থেকে উঠতেই এত ক্লান্ত বোধ লাগে, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করা মানে প্রচুর হেডেক থাকে। তারপর বাড়ির এখন যা সিচুয়েশন, সব কিছুতেই মিলিয়ে মানে প্রচুর রাত হয়ে যায় ঘুমোতে ঘুমোতে। তারপর রাত্রে আমার কিছু কাজ থাকে, সেগুলো করি। তো তারপরে তোমার শুতে শুতে মোটামুটি বারোটা বেজে যায়। তারপরে বারোটার পরেও যে ঘুমিয়ে যাও সেটা না, কারণ আমার ছেলেও বারোটা অবধি জেগে থাকে জেগে থাকে তারপরে ওকে ঘুম পাড়াই। তারপর আমি শুতে শুতে মোটামুটি একটা বাজে। তো একটার সময় ঘুমিয়ে তারপরে আবার সকালবেলাতে তোমার সকাল ছটার সময়তে ওঠাটা একটু চাপ হয়ে যায় না বলো? আর রাতের ঘুমটা সত্যি খুব প্রয়োজন জানো তো। রাতে যদি না ঘুম হয় না, শরীরটা সত্যি খুব ক্লান্ত লাগে, আর শরীর একদম কাজে এনার্জি লাগে না। তো আমার কিছু করার নেই, আমার এভাবেই সারাটা দিন চলছে। এখন বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, শাশুড়ি মা যবের থেকে অসুস্থ হয়ে পড়েছেন তবে থেকে আমার ওপরে খুব চাপ পড়ে গেছে। যাই হোক, এই নিয়ে চলতে হবে, কি আর করবো বলো। তো এই টিফিনটা বানিয়ে দিলাম। আজকে আর কি করবো, স্যান্ডউইচটা এই জন্য বানিয়ে দিলাম ঝটপট উঠে। আর তারপরে এখন আমি চুল বাঁধতে বসলাম। ওর তো চুল বাঁধতেই হয়, প্রত্যেক দিনের কাজ এটা আমার। স্কুল থাকলে ওই জন্যই বললাম না, স্কুল থাকলে আমার টেনশনটা বেশি হয়। ওর আর কি, ও তো নিজে নিজে রেডি হয়ে গেল। আজকে ওর তো দুটো করে তোমার স্কুল ড্রেস আছে। আজকে যেহেতু শনিবার, সেই জন্য তোমার এই ড্রেসটা পরে যাবে। আমি ভুল বললাম, আজকে শুক্রবার নয়, আজকে শনিবার। তো কালকে হয়ে গেছে, আজকে আবার স্কুল আছে, তারপরে রবিবারে তোমার ছুটি। তো যাই হোক, কালকে আবার ছুটি আছে, শুক্রবার না আজকে শনিবার। তো যাই হোক, কালকে ওকে দিয়ে দিয়েছিলাম পরোটা আর আলু ভাজা দিয়ে দিয়েছিলাম শুক্রবার দিন, মানে গতকাল। আজকে আর স্যান্ডউইচটাই বানিয়ে দিলাম, আজকে আর সেরকম কিছু বানালাম না। একটু লেট হয়ে গেছিলো উঠতে আমার, মানে সাড়ে ছটা বেজে গেছিলো উঠতে ঘুম থেকে। তো তারপরে ওই যে চুলটাও বেঁধে দিলাম, এবার ও রেডি হয়ে গেছে, এবার ও বেরিয়ে পড়বে। তো ওই যে বেরিয়ে পড়লো, আমিও নিচে এলাম একটু ছাড়তে। ওদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও একটু ঘুম পাড়িয়ে তারপর বাকি কাজগুলো করব।
মেয়ে তো স্কুল চলে গেল, দেখতে পেয়েছো তোমরা। এবার আমি আমার কাজ শুরু করব, আমার কাজ করব। তো ছেড়ে এলাম নিচ থেকে, জাস্ট উপরে উঠছি। উপরে উঠে এবার তোমার আমি নিজে ড্রেস চেঞ্জ করব, তারপর আমার কাজ আছে সেগুলো করব, মানে জব করব, তারপর তোমার একটু ব্যায়াম করি সেটা করব, তারপর চা খাবো। তো তোমাদেরকে আমি একদিন দেখাবো আমি কি কি এক্সারসাইজ করি। গাছগুলোতে জলও দিতে হবে। আর চলো, ছেলেটা এখন ঘুমোচ্ছে, তো আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর আমি এই যে সমস্ত কিছু করে টোরে তারপরে জব করতে বসলাম, পুজো করে চলে এসেছি। তারপরে আমি জব করতে বসলাম, জব করতে এলাম। একটুখানি জব করতে অনেকটাই সময় লাগে, কারণ আমি যেহেতু দীক্ষা নিয়েছি সেজন্য দীক্ষাটার সাথে সাথে আমি আরও অনেক কিছু ঠাকুরের জপ করি, তো সেই জন্য তোমার অনেকক্ষণ টাইম লাগে আমার জপ করতে। তো সারা সারাদিন সকালবেলাতেই একবার আমার তাড়াতাড়ি করে জবটা করে নিই, নয়তো আর করা হয় না। আর আমি তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে আমি এই মানে ঠাকুর ঘরে বসে বসে জপ করি অনেক সময়, আর আবার ছেলে যেহেতু ঘুমোয় সেই জন্য আমি এখানেই চলে আসি, রুমের ভেতরে বসে বসে জপ করি। সামনেই মা কালীর ছবি আছে, তো সেখানে বসেই জবটা করে নিই। যেখানে সেখানে জব করা যায়, এটার জন্য কোনো আলাদা জায়গা যে ঠাকুর ঘরে বসে করতে হবে এমন কোনো মানে নেই। আর তারপরে সমস্ত কিছু হয়ে গেছে, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আজকে একটু ওর জন্য ওটস বানালাম, তো ওটস বানিয়ে নিয়েছি। আর এই দেখো উচ্ছে ভাজা, বরবটি ভাজা, এই সবগুলো সব রাখা আছে। এগুলো এবার বাবা সবজিগুলো কেটে দিয়েছে, এবার আমি রান্নাটা করব। তো চলো।
দেখো এখানটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি এটা এখন চিটিয়ে দিলাম। কেমন লাগছে বলো? ভালো লাগছে না এবার দেখতে? খুব সুন্দর লাগছে। তো এবার চিটিয়ে দিলাম এটাকে।
এদিকে ভাতটা ফুটে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি এক ফুট করে ভাতটা ফুটিয়ে নিই, তারপর আমি ভাতটা ফুটে গেলে বন্ধ করে রেখে দিই, পরে তারপরে আবার আরেক ফুট ফুটিয়ে নিই। তো এতে গ্যাসটা বেঁচে যায় আর কি এভাবে রান্না করলে। আর তারপরে আবার উপরে উঠে এলাম, উপরে উঠে গাছগুলোতে জল দিলাম। গাছগুলোতে জল দেওয়া হচ্ছিল না, তো সকাল থেকে মানে একটার পর একটা কাজ চলে আসতে থাকলে না গাছগুলো জল দেওয়া হয় না। আর এটা আমার daily রুটিনের মধ্যেই পড়ে, কারণ কি বলতো, গাছগুলোতে যদি না জল দিই গাছগুলো একদম শুকিয়ে যায়। সেই জন্য আমার প্রত্যেক দিনের কাজ হচ্ছে, আমার যতই কাজ থাকুক আমার এই গাছগুলোতে একটু করে জল দিতেই হবে, নয়তো ওরা ঠিক মতো মানে বাড়তে পারবে না, সেজন্য আমি গাছগুলোতে প্রত্যেক দিন জল দিয়ে নিই। এরপর আমি নিচে যাব, তারপর রান্না বান্না করব। তো চলেই এলাম নিচে, নিচে এসে রান্না বান্না শুরু করে দিলাম। আজকে খুব একটা রান্না করার কিছু নেই, কারণ যেহেতু এখন আজকে শনিবার, আর তারপরে তোমার বিশেষ রান্না বান্না করার মতো মানসিক অবস্থাও নেই, খুব এক মায়ের শরীরের অবস্থা ভালো নেই, তোমাদেরকে তো বললামই। তো সেই জন্য এখন খুব একটা বেশি কিছু রান্নাবান্না করছি না, যাই হোক করে মানে মোটামুটি পেটটা ভরলেই ওর যথেষ্ট। তো সেইভাবেই এখন কাজ টাজ করছি। তো এখন একটুখানি ঘুগনি করবো, তো কলাই সিদ্ধটা করে নিয়েছি আগেই। আর এখন আমি মশলাটা কষিয়ে নিয়ে তোমার ঘুগনিতে দিয়ে দিলাম। তো ব্যাস এটা রাতে দিনে দুবেলারই হয়ে যাবে, যেহেতু আজকে শনিবার সেজন্য বাবা তো খাবে না ভাত, তো আমাদের যতটুকু যা মানে করার থাকে অতটুকুই করবো। ওদিকে আমি ফোনটা একটু চালিয়ে দিয়েছি, একটুখানি সিরিয়ালগুলো দেখতে দেখতে রান্না বান্না করছি, এরকমই করি যেন আমি মাঝে মধ্যে মানে একটা দুটো সিরিয়ালও দেখা হয়ে যায়। মনটা মানে সত্যি মানসিক অবস্থাটা একদমই ভালো নেই জানো তো, তাই জন্য আমার মানে মন মেজাজও একদম ভালো নেই। যতটুকু চেষ্টা করি একটু মাইন্ডটা ফ্রি করে রাখার আর কি, সব ঝামেলায় নানা রকম চিন্তাতে একদম মানসিক অবস্থা একদমই ভালো না। তো রান্না করতে করতে ফোনটা চালিয়ে দিই যদি সময় থাকে আর কি, আর নয়তো কাজ যদি থাকে তাহলে তো কিছু করার থাকে না, আমাকে কাজ করতেই হয়। যদি কাজ না থাকে সেরকমভাবে আর তো ফোনটা চালিয়ে দিই এদিকে, আর ওদিকে আমি রান্না বান্না করতে থাকি। ওদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সমস্ত কিছু হয়েও গেছে, ওইদিকে ঘুগনিটাও হয়ে গেছে। আর এদিকে আমি বরবটিগুলো ভাজা ভেজে নিলাম। মা এখন জানো তো সেরকম কিছু খেতেও চাইছে না, তো বললাম যে এগুলোই করছি খাবেন তো? বললো ঠিক আছে তাহলে খাবো, আমি তুমি যা এখন করছো সে রান্নাই খাবো। আর উচ্ছে ভাজাটা মা খেতে খুব ভালোবাসে, মানে এখন যেহেতু মায়ের মুখে একদমই স্বাদ নেই তো সমস্ত কিছু ওষুধ খাচ্ছে, তারপর তোমার এমনি মুখটা স্বাদ নেই, আর তো সেই জন্য মুখ মানে উচ্ছে ভাজাটা খেতে ভালো লাগছে, তেতোটা। আর তেতোটা খাওয়া সত্যি এমনি সব মানুষেরই পক্ষেই খুব ভালো জানো তো, একটুখানি তেতো খাওয়া উচিত। যারা যারা উচ্ছে খাও না তারা কিন্তু উচ্ছেটা খাবে, মানে ভাতে একটু করে হলেও খাবে, উচ্ছেটা খাওয়া খুব দরকার। আর এদিকে আমার ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে, পরোটাগুলো ভেজে নিলাম, আমি টিফিন করব। আর এদিকে তোমার বরবটিটাও ভাজা হয়ে গেছে, তো চলো এবার উচ্ছেটাও ভেজে নেবো, বরবটির কড়াইটাতেই ভেজে নেবো। বরবটিটা তুলে রাখা হয়ে গেল, এবার শুধুমাত্র উচ্ছেটাই ভাজবো, তো ওই জন্য উচ্ছেটা এদিকে তোমার বসিয়ে দিয়েছি। আর এদিকে বরবটিটা ভাজা কন্টিনিউ করা হয়ে গেছে, উচ্ছেটা বসিয়ে দিয়ে তারপর আবার একটুখানি যাবো বলেছে মা, আজকে টমেটোর চাটনি খাবে বলেছে, তো টমেটো চাটনি করবো। যেহেতু মা শুক্রবার করে সেই জন্য এখানে যেহেতু রান্নাবান্না করি তো সেই জন্য আমি এখানে আর মানে টমেটোটা করি না। তো ওইদিকে যেখানে আরেকটা গ্যাস আছে সেই ছোটো গ্যাসটাতেই আমি টমেটোটা করবো, তো ওই জন্য উচ্ছেটা ভেজে আবার এইদিকে এলাম, এসে তোমার টমেটোটা এখন বসিয়ে দিচ্ছি চাটনিটা। অল্প একটুখানি টমেটো নিয়ে মানে আমরাও খেতে, বাবাও খেতে খুব ভালোবাসে, কিন্তু বাবা তো আজকে খাবে না। তো যাই হোক, আমাদের জন্যই করা হবে। মায়ের জন্য অল্প একটুকু দেবো, রেখে দেবো। তারপরে আমি আর সঞ্জীব আর আমার মেয়েটা অল্প একটু খেয়ে নেবো। মায়ের জন্য হালকা তুলে রাখছি, মায়ের তো সুগার আছে, চিনি খাবে না ওই জন্য। তো ওই জন্যই এখন অল্প একটু টমেটোটা তুলে নিয়ে তারপর আমাদেরটা চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপরে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে টমেটো চাটনি দিয়ে, টমেটো চাটনি থাকলে, আচার থাকলে দেখবো ভাতগুলো কিন্তু খুব সুন্দর সহজেই খাওয়া হয়ে যায়। আর এখন শীতকাল, মানে হালকা হালকা শীত পড়ছে আর কি, তো টমেটো খাওয়া অত্যন্ত দরকার জানো তো, প্রচণ্ড ভালো লাগে টমেটো খেতে। তো যাই হোক, আমার এদিকে তোমার সমস্ত কিছু হয়েও গেছে। এদিকে চিনি দিয়ে আমি এদিকটা একটুখানি নাড়তে দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি তো নাড়তেই হবে, নয়তো তোমার টমেটোটা ভালো মানে ভালো করে চিনিগুলো গলবে না। আর এবারে চিনিগুলো কি মোটা মোটা জানো তো, চিনিগুলো দেখছি মোটা মোটা দানা খুব। তো যাই হোক, আমার ওইদিকে টমেটোটা চাটনিটা করা হয়ে গেছে, আর আমি এবারে একটু নামিয়েও দেবো। তো তোমাদেরকে বলছি চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নিও। আর আমার আরও একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে সৌমিস শর্টস। তোমরা আমার এই চ্যানেলে গিয়ে চ্যানেলটা ভিজিট করলেই তোমরা দেখতে পাবে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে। তো সেখান থেকে তোমরা আমার চাইলে ওই চ্যানেলের লিঙ্কে চলে যেতে পারো, ওই চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। প্রত্যেক দিন আমি দুপুর একটা থেকে লাইভ করি এবং রাত আটটা থেকে লাইভ করি। এখানে যেদিন যেদিন আমি ব্লগ আপলোড করি আর সেদিন সেদিন লাইভ করি না, যেদিন ব্লগ আপলোড করি না সেদিন লাইভ করি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।